হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর দেখো আজকে আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, গাছটা পুরো ফুলে ভরে গেছে। তুমি কি করছো সোনু? হ্যাঁ, কি করছো তুমি? দেখো আমার মেয়ে কি দিয়ে খেলছে, ওর বডি লোশন দিয়ে খেলছে। এত খেলনার জিনিস থাকতেও ও এই সব দিয়েই খেলে। এদিকে আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এইদিকে দেখো আমি বিছানাগুলো তুলে নিয়েছি ভালো করে। আর এইদিকে আমার মেয়ে দেখো খেলছে, ও সব খেলনা নিয়ে বসছে খেলতে। এদিকে কার্টুন দেখছে আর খেলছে। এইদিকে আমি চা বানাচ্ছি, চা হয়ে গেছে। দেখো আমার মেয়ে কি করছে, এই ঝুড়ির উপরে দাঁড়িয়ে আছে, বলো তো পড়বে না? মাম্মা এই যে শোনো, পড়ে যাবা তো। এখন শুনবেই না, কার্টুন দেখায় ব্যস্ত। মাম্মাম এই যে পড়ে যাবা তো শোনো, ব্যথা পাবা কিন্তু। ও এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু পুরা মেঘলা হয়ে আছে আকাশটা, হয়তো আবারও বৃষ্টি পড়বে। দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে না ফুলগুলো। এখন তো পুজো দিতে পারবো না। অনেক ভালো লাগছে বাইরের ওয়েদারটা। এদিকে আমার চা হয়ে গেছে, এই যে এখন চায়ের সাথে মুড়ি দিয়ে চানাচুর খাবো। তোমাদের কার কার ভালো লাগে চায়ের সাথে মুড়ি দিয়ে চানাচুর খেতে, আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে। মাম্মাম বন্ধুরা, এখানে বৃষ্টি ওয়েদার দেখে আমি আজকে খিচুড়ি বানাবো। এখানে চাল আর ডাল ধুয়ে নিয়েছি, এখানে লঙ্কা, আদা, টমেটো এগুলো পেস্ট করবো। দেখতে থাকো ভিডিওটা। মেয়ে কোথায় বসে বসে কার্টুন দেখছে। মামা এই যে মামা দেখো কার্টুন দেখে এক একাই হাসছে। এই যে আর এদিকে দেখো বাইরে এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তোমাদের একটু আগে বললাম না আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। এখন বৃষ্টি পড়ছে, দেখো আকাশ পুরো মেঘলা হয়ে আছে। এখানে কালকে দেখিয়েছিলাম না জল জমেছিল, আজকে দেখো জলগুলো শুকিয়ে গিয়েছে। ওই যে ওইদিকে জল একটু জমে আছে। রাত্রেবেলা অতটাও বৃষ্টি হয়নি, সারা রাত পড়ছে কিন্তু বেশি একটা বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি পড়ছে। এখানে খিচুড়িতে দেওয়ার জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এই যে আদা থেতো করে নিয়েছি, আর মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি। এখন খিচুড়িটা বসিয়ে দেবো। তোমাদের দেখালাম না যে এখানে মুসুর ডাল আর তোমার চালটা ধুয়ে রেখেছি, এখানে তার সাথে মুগের ডাল অ্যাড করে দেবো। এটা তো ভেজে দিতে হয়, এর জন্য এটা এখন ভাজবো, তারপরে দিব। দেখো এইদিকে আমি রান্না করছি, আর এইদিকে আমার মেয়ে টিভি দেখছে, খেলছে। দেখো পুরা খেলনা দিয়ে এইদিকে ওইদিকে ফেলে কি করেছে মামাম। এইদিকে আমি খিচুড়িটা ফোড়নে দিয়ে একবারে বসিয়ে দেবো। আমি এইভাবে বানাই। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। আমার নিরামিষ খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, পেঁয়াজ দিয়ে খিচুড়ি আমি ভালোবাসি না, আমার বড় পছন্দ করে না, এর জন্য সবসময় আমরা পাঁচ ফোড়ন দিয়ে খিচুড়ি রান্না করি। এখন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপর জিরে দিয়ে দিব, তারপর এখানে অল্প আদা দিয়ে দিব। আমি এইভাবে বানাই খিচুড়ি, আমার ভালো লাগে। ভীষণ হাওয়া দিচ্ছে। এখন ডুমো ডুমো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে এই মিক্সিতে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিব এখানে। দেখো এখানে আমি আলুগুলো ফ্রাই করার পরে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে নুন, এই সবগুলো দিয়ে একটু কষাবো, কষিয়ে নিব। দেখতে থাকো। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে ভালো করে এখন এইখানে চাল অ্যাড করে দিলাম, চাল ডাল। এখন এগুলো একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে জল দিয়ে দিব। ও আমার চালগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি জল অ্যাড করে দেবো।
আর জল দিতে হবে, দেখতে থাকো ভিডিওটা। দেখো এইদিকে খিচুড়িটা হচ্ছে, আর এইদিকে আমার মেয়ের খাবার বানিয়ে নিয়েছি, এটা খাইয়ে দিব। সেই খাইয়েছিলাম 7:45টার সময়, এখন খাওয়ার টাইম হয়ে গেছে। মামা দেখো এখনো কার্টুন দেখছে। মামা পড়ে যাবা, শোনো মামাম আসো, খাইয়ে দিব, আসো শোনো আসো। দেখো এখন খাওয়াবো দেখে এখন আসছে না আমার কাছে। মামা আসো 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 আসো, খাইয়ে দিব। শোনো দেখো খেতেই চায় না আমার মেয়েটা। বন্ধুরা ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, মেঘে ঢেকে আছে পাহাড়টা, পুরোপুরিভাবে দেখা যাচ্ছে না। যখন ওয়েদার ভালো থাকে না, খুব সুন্দর লাগে পাহাড়টা এখান থেকে দেখতে। এখন বৃষ্টি পড়ছে না। ও আমার খিচুড়িটা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। তার আগে ঘি দিয়ে দিব একটু, ঘি দিলে আলাদাই একটা সেন্ট হয়, ভালো লাগে। ঘিটা জমে আছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তো, এখন এখানে ঘি অ্যাড করে দেবো, তারপর নামিয়ে নেবো খিচুড়িটা। আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটু কমেন্ট করে জানাবে কেমন লাগছে দেখতে। দেখো মেয়ের খাবারটা বানিয়ে নিচ্ছে, ওকে স্নান করার পরে খাইয়ে দিব। এই দেখো আমার মেয়ে খেলছে। মামাম এই দেখো ঘরের অবস্থা, এগুলো সব গুছাবো, চলো দেখতে থাকো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গ্যাস টেবিলটা ভালো করে মুছে নেবো। আমার গ্যাসটা ভালো করে ক্লিন করাও কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রুমটাকে ভালো করে ক্লিন করে নেবো। দেখো কি অবস্থা রুমের, তার মধ্যে এখন কারেন্টটা চলে গেল, দেখতে থাকো। দেখো আমার রুমটা ভালো করে ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। বাসনগুলো মেজে নিয়ে আসবো এখন। দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো এখন ধুয়ে দিব। এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, এখন এগুলো ধুতে যাবো, দেখতে থাকো। ও আমি জামা কাপড় ধুয়েও নিয়ে চলে আসলাম। দেখো এইদিকে আমি সব জামা কাপড় ধুয়ে মেলেও দিয়েছি। এখনও আকাশটা মেঘলা হয়ে আছে। আর হ্যাঁ, তোমাদের সবার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।